আপনারা যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ করতে শুরু করেন, যখন আপনারা দেখেন আপনাদের ফলোয়ার বাড়ছে না, আপনাদের ভিউজ বাড়ছে না, তখন আপনারা একে অপরকে এই বিষয়টি অনেকেই বলে থাকেন যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে বড় ক্রিয়েটাররা সাপোর্ট করে না বা তারা চায় না নতুন ক্রিয়েটাররা ফেসবুকের মধ্যে কাজ করুক। তো বন্ধুরা, একজন বড় ক্রিয়েটার যদি একজন নতুন ক্রিয়েটারকে সাপোর্ট করে বা তার পেজটি ভাইরাল করে দেয়, সেই ক্ষেত্রে আপনাদের কি কি সুবিধা হবে এবং এখানে আপনাদের কোনো ক্ষতি হবে কিনা, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, যখন আপনি নতুন ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করেন তখন কিন্তু Facebook সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন না বা কিভাবে একটি ভিডিও ভালোভাবে তৈরি করতে হয়, কিভাবে একটি ভিডিওর কোয়ালিটি মেনটেন করতে হয়, কিভাবে ভিডিওতে ভালোভাবে কথা বলতে হয়, কিভাবে একজন দর্শককে কিভাবে আপনার ভিডিওর মধ্যে বেশি সময় ধরে আটকিয়ে রাখতে হয়, এই বিষয়গুলোর যে টেকনিক আছে সেই টেকনিকগুলো সম্পর্কে আপনারা কিন্তু খুব একটা ভালোভাবে জানেন না, যার ফলশ্রুতিতে আপনাদের ভিডিওতে স্বভাবতই প্রথম অবস্থায় তেমন একটা ভিউজ, তেমন একটা রিচ এবং তেমন একটা এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার কিন্তু আসে না, যার ফলশ্রুতিতে আপনারা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস বা 6 মাস কাজ করার পর ধরেই নেন যে আসলে আপনাকে কেউ যদি সাপোর্ট করতো বা আপনার পেজটা কেউ যদি ভাইরাল করে দিত, তাহলে সেই ক্ষেত্রে হয়তো আপনি দ্রুত Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারতেন। এরকম চিন্তাভাবনা থেকে আপনার এলাকার আশেপাশে অথবা আপনি যার ভিডিও দেখে নিজেকে মোটিভেট করেছেন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, তাদের কাছে আপনি ছুটতে থাকেন এবং তাদের কাছে গিয়ে বলেন আপনি নতুন কাজ শুরু করেছেন এবং আপনি চাচ্ছেন তাদের মাধ্যমে আপনার পেজটি প্রমোট করিয়ে নিতে বা আপনাকে তারা যেন সাপোর্ট করে। এই চিন্তাভাবনা থেকে আপনি কিন্তু আপনার এলাকার সকল যারা বড় বড় ক্রিয়েটার বা জনপ্রিয় ক্রিয়েটার আছে তাদের বাসায় বাসায় ঘুরতে থাকেন এবং এই ঘোরা অবস্থায় একসময় আপনার মনের মধ্যে এই বিষয়টি আসলে চলে আসে যে বড় ক্রিয়েটাররা কখনোই নতুন বা ছোট ক্রিয়েটারকে সাপোর্ট করে না বা তারা নতুন ক্রিয়েটারকে তেমন একটা পাত্তাই দেয় না। কিন্তু আসলে এখানে যে মূল বিষয়টি আছে সেটি হলো, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি যখন একজন বড় ক্রিয়েটারের কাছে যাবেন, সে কিন্তু আপনাকে কখনোই পাত্তা দেবে না, কেননা সে আজকে যে অবস্থানে এসেছে সে কিন্তু একদিনে এখানে আসেনি, অনেক কষ্ট করে তারপরে কিন্তু আজকের এই অবস্থানে তিনি এসেছে। যার ফলশ্রুতিতে সহজেই কেউ দ্রুত তাড়াতাড়ি ইনকাম শুরু করুক বা বড় ক্রিয়েটর হয়ে যাক, তারা কিন্তু এটি চাইবে না। এটি আপনার মনের মধ্যে ধারণা আসতে পারে বা এই ধারণা সবার মনের মধ্যেই থাকে। এটি আসলে সম্পূর্ণই ভুল ধারণা। তারা আপনাকে সাপোর্ট করে না এই জন্য যে আপনি যে প্ল্যাটফর্মের মধ্যেই কাজ করছেন না কেন, অবশ্যই এইখানে আপনার নিজস্বতা কিছু অ্যাড করতে হয়। আপনি যদি নিজস্বতা কিছু অ্যাড না করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কখনোই সফলতা পাবেন না। তাই অবশ্যই বড় ক্রিয়েটাররা ছোট ক্রিয়েটারকে সাপোর্ট করে না এই জন্যই যে আপনার মধ্যে যে প্রতিভাটি আছে সেই প্রতিভাটিকে কাজে লাগিয়ে যদি আপনি নিজে নিজে আপনার পেজটিকে ভাইরাল করতে পারেন এবং আপনার পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু কিছু লয়াল ফ্যান বেস তৈরি হবে, যারা আপনার সকল ভিডিওই দেখবে। আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করেন না কেন সকল ভিডিওতেই ভিউজ আসবে। আর এমন কিছু টেকনিক আছে যে টেকনিকগুলো সবাই জানে না বা সবার মধ্যে থাকে না, সেটি আপনার মধ্যে কেবলমাত্র আপনার মধ্যেই আছে এবং সেই বিষয়টি আপনাকে খুঁজে বের করতে হবে। আর যখন একজন বড় ক্রিয়েটর আপনাকে সাপোর্ট করে বা আপনার নতুন পেজটি প্রমোট করে এখানে বেশি সংখ্যক ফলোয়ার নিয়ে এসে দিবে, সেখানে কিন্তু আপনার পেজের মধ্যে হয়তো 10 দিন, 15 দিন, 20 দিন অথবা এক মাস ভালো পরিমাণে ভিউজ আসবে। কেননা এই বড় ক্রিয়েটারের এমন কিছু লয়াল ফ্যান বেজ আছে যারা তার কথা মতো চলে এবং তিনি যা করতে বলে তাই বলে। তার কথা মতো হয়তো তারা আপনার Facebook পেজটি ফলো করবে, কিন্তু ফলো করার পর কিছুদিন যখন আপনার ভিডিওটি দেখবে, তার ভিডিওর কোয়ালিটি এবং আপনার ভিডিওর কোয়ালিটি যদি সেম না হয়, তাহলে ধীরে ধীরে এই ফলোয়ারগুলো আপনার ভিডিও দেখা কিন্তু অফ করে দিবে, যার ফলশ্রুতিতে আপনার Facebook পেজের মধ্যে 10,000, 20,000 বা 50,000 ফলোয়ার থাকলেও আপনার ভিডিওতে কিন্তু 200, 400, 500 ভিউজ আসবে। আর যখন Facebook দেখবে আপনার পেজের মধ্যে ফলোয়ার সংখ্যা বেশি আছে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসছে না, সেই ক্ষেত্রে আপনার এই পেজের রিচ কিন্তু একদমই ডাউন করে দিবে, যার ফলশ্রুতিতে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার পরিবর্তে আরও কিন্তু অন্ধকারের মধ্যে নিমজ্জিত হবে। কেননা যখন আপনার বেশি সংখ্যক ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার ভিডিওতে ভিউজ আসবে না, তখন কিন্তু Facebook ও আপনার ভিডিওর রিচগুলো নতুন নতুন দর্শকের কাছে আর পাঠাতে থাকবে না, যার ফলশ্রুতিতে রিচ দিন দিন আপনার ডাউন হতেই থাকবে এবং এই ডাউন হতে হতে এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছাবে আপনার Facebook পেজটিই কিন্তু ডেড হয়ে যাবে। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা নতুন ক্রিয়েটার আছেন, নিজের মধ্যে ইউনিকনেস কোন বিষয়টি আছে বা আপনি কোন বিষয়টিতে স্পেশালিস্ট, সেই বিষয়টি আপনাকে সর্বপ্রথম আগে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে সেটি নিয়ে আপনাকে কাজ করতে হবে। অথবা আপনি 2 মাস, 4 মাস, 6 মাস ধরে ফেসবুকের মধ্যে কাজ করছেন, এই 2 মাস, 4 মাস, 6 মাসের মধ্যে হয়তো আপনি 100, 150, 200 ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করে দিয়েছেন। এই 200 ভিডিওর মধ্যে আপনার কোনো একটি ভিডিওতে খুঁজে দেখবেন তুলনামূলক একটু বেশি ভিউজ আছে। দেখবেন সচরাচর আপনার ভিডিওতে যদি 100, 150, 200 ভিউজ আসে, সেই ক্ষেত্রে একটি ভিডিওতে আপনার 500, 700, 1000, 2000 বা 5000 পর্যন্ত ভিউজ চলে যাবে। সেই ভিডিওটি আপনি খুব ভালোভাবে দেখবেন এবং খুঁজে বের করার চেষ্টা করবেন এই ভিডিওর মধ্যে আপনি এমন কি করেছিলেন যার কারণে আপনার ভিডিওতে বেশি ভিউজ এসেছে। যদি আপনি এই বিষয়টি খুঁজে বের করতে পারেন তাহলে সেই ক্ষেত্রেই আপনি দ্রুত ফেসবুকের মধ্যে সফল হবেন এবং সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন। অথবা আপনার মধ্যে এমন কি ট্যালেন্ট আছে যে ট্যালেন্টটি দেখলে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকে, অথবা আপনি এমনভাবে কথা বলতে পারেন যে কথাগুলো শুনলে মানুষ খুব মজা পায় এবং হাসাহাসি করে, অথবা আপনি এমন কিছু কাজ করতে পারেন যে কাজগুলো আর অন্য কেউ করতে পারে না। এই বিষয়গুলো সর্বপ্রথম আপনাকে খুঁজে বের করতে হবে। এই বিষয়গুলো আপনাকে খুঁজে বের করে তারপরে সেই বিষয়গুলো নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। অথবা আপনি যদি এমন কোনো পেশায় থেকে থাকেন যে পেশা সচরাচর সবার স্বপ্নের পেশা, অথবা আপনি এমন কোনো একটি চাকরি করে থাকেন সচরাচর যে চাকরিতে সবাই যেতে পারে না বা সেখানে অনেক ট্যালেন্ট মানুষরাই যেতে পারে এবং কম সংখ্যক মানুষ সেইখানে পৌঁছাতে পারে, সেই ক্ষেত্রে এই বিষয়গুলো নিয়েই কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারেন। আপনি একজন নতুন ক্রিয়েটার হিসেবে বড় বড় যারা ক্রিয়েটার আছে তাদের বাড়ি বাড়ি আপনি ঘুরবেন, কে আপনাকে একটু প্রমোট করে দিবে, কে আপনাকে একটু সাপোর্ট করে দিবে, অথবা এর কমেন্টে গিয়ে আপনি লিখলেন যে আমি নতুন ফেসবুকের মধ্যে এসেছি, অবশ্যই সাপোর্ট করবেন, আমাকে যারা সাপোর্ট করবে আমি তাদেরকে সাপোর্ট করব, অথবা আমি আপনার বাড়ি ঘুরে গেলাম, আমার বাড়িতে দাওয়াত রইল। এই বিষয়গুলো করা থেকে অবশ্যই বিরত থাকবেন। কেননা Facebook বলে আপনি যদি সঠিক নিয়মে নিজের ভিডিও ফেসবুকের মধ্যে রেগুলারলি কাজ করতে থাকেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন এবং আপনিও এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। কিছু কিছু ক্রিয়েটর আছে যাদের কপাল অনেক ভালো, তারা 1 মাস, 1.5 মাস বা 2 মাসের মধ্যেই Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারে। ফেসবুকে কাজ করতে আসলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কমপক্ষে 1 বছর এখানে কাজ করতে হবে। 1 বছর কাজ করার পর ফেসবুকের যে খুঁটিনাটি বিষয় আছে, আপনি কিভাবে ভিডিও তৈরি করলে দর্শকরা দেখবে, ভিডিওতে কিভাবে কথা বলতে হয়, কোন কথাগুলো বললে দর্শকরা আপনার প্রতি আকৃষ্ট হবে, এই বিষয়গুলো আপনাকে অন্ততপক্ষে 1 বছর সময় দিয়ে সেগুলো শিখতে হবে। এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে সেটি হলো ভিডিও এডিটিং। এই বিষয়টি আপনাকে ভালোভাবে শিখতে হবে। তাহলেই আপনাকে আর অন্যের কমেন্টে গিয়ে বলতে হবে না সাপোর্ট করেন, বড় বড় ক্রিয়েটারের বাড়ি বাড়ি আপনাকে খুঁজে বড় বড় ক্রিয়েটারের বাড়ি বাড়ি গিয়ে আপনাকে বলতে হবে না আপনাকে প্রমোট করতে বা আপনার পেজটি প্রমোট করে দিতে।
বা আপনাকে কেউ সাপোর্ট করুক, এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হবে না। আপনি এই বিষয়গুলো চিন্তা করা বাদ দিয়ে নিজের কন্টেন্টের উপর ফোকাস করুন, নিজের কন্টেন্টের উপর ফোকাস করে ফেসবুকে কাজ করুন, অবশ্যই আপনি একদিন সফলতা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।